শুনুন ওর যদি পঞ্চাশটা এজেন্সি থাকে আমাদের তো একটা তো থাকবে কমসে কম যারা দেখা দেখবে ফিল্ড সার্ভে করবে আপনার সাথে মিলতে না পারে কিন্তু তাদের যাওয়ার দরকার আছে আমার এখানে আজকে যেমন এমপিরা আছেন এমএলএরা আছেন মিনিস্টাররা আছেন অল ফ্রন্টাল অর্গানাইজেশনের চিপরাও আছেন একেবারে আইটি থেকে মিডিয়া সেল থেকে আমাদের আইপ্যাক থেকে আমাদের মহিলা থেকে ক্ষেত মজদুর থেকে কৃষিক্ষেত থেকে মাইনরিটি থেকে এসসি এসটি ও থেকে সবাই আছে মহিলা থেকে সর্বত্র আছে ফেডারেশন থেকে সবাই আছে পিকের আইপি আইপ্যাক এটা নয় ওরা অন্য জায়গায় কাজ করে ও একটা রাজনৈতিক দলও করেছে এ একটা নতুন টিম সবাই জানে এদের কোঅপারেশন করতে হবে এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন তার কারণ আপনাদের বুঝতে হবে যে কাজটা সবাইকে মিলে একসাথে করতে হবে দুই হচ্ছে কতগুলো আপনাদের কাছে আমি